হ্যালো এভরিওয়ান, আমি Priyanka আর আমার নতুন একটি ভিডিওতে অনেক স্বাগত। তো আপনারা সবাই দেখতেই পেলেন কি আগের দিনকে আমরা ট্রেন থেকে নেমে কিন্তু গোয়াতে এসেছি। আসলে এটা একটা Navy-র holiday home. এত সুন্দর এরিয়াটা, আর আমরা নেমেছি ওই দুপুরের পর পর, তাতেও এত সুন্দর লাগছিল। আর রুমগুলো দেখছেন তো কত সুন্দর, ছোট ছোট কটেজ মতো করা। তো আমরা এখানে এন্ট্রি করে নিচ্ছি আর রুমের ভেতরে ঢুকে যাচ্ছি। ছোট ছোট করে পুরোটা কিন্তু কাঠ দিয়ে তৈরি। এত ভালো লাগছিল ভিউটা, আমি একটুখানি ভিডিও করেছি। এই দেখুন বাইরেটা জামা কাপড় মেলার জন্য স্ট্যান্ড দিয়ে দিয়েছে। আর রুমগুলোতে একদম সাদা বিছনার চাদর আর চেয়ার টেবিল দরকারি যা যা লাগে রুমের ভেতরে। হোটেল থেকে কিন্তু কোনো অংশে কম নয়। এসি, পাখা, টিভি সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করা ছিল। আমার তো মনে হয় ভালো ভালো হোটেলগুলো এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করে না। এই সরকারি জিনিসগুলো এত ভালো লাগে, আসলে সব সরকারি ভালো লাগে না, তবে এই Navy-র গেস্ট হাউসগুলো ভীষণই সুন্দর। একটা আলমারি দিয়ে দিয়েছে, সেটাও কিন্তু পুরোটাই কাঠের তৈরি। আর এরকম ছোট ছোট কাঠের ঘরগুলোতে থাকতে না বেশ ভালোই লাগে। আর বাথরুমটাও কিন্তু অনেকটা বড় আর খুব সুন্দর পয় পরিষ্কার। আবার বাথরুমে দেখছি পুরো কাচের শাওয়ার এরিয়া করা রয়েছে। চলুন আপনাদের পরের রুমটাতে দেখাবো। এই যে রুমের ভিউটা, আর ঘরে আসতেও মন চাইছে না, বাইরেটা না এতটাই সুন্দর। শাশুড়ি মা বাইরে দাঁড়িয়ে আছে আর আমরাও বাইরের পরিবেশটা উপভোগ করছি। আর এদিকে বরমশাই অনেক পুরনো এক বন্ধুর সাথে দেখা পেয়েছে, তাই গলা জড়িয়ে ধরে গল্প করছে। আসলে ওই দাদাভাইটাই আমাদেরকে এই রুমগুলো বুকিং করতে সাহায্য করেছে, কারণ এগুলো না এতটাই সুন্দর রুমগুলো যে মোটেই ফাঁকা পাওয়া যায় না, সব সময় বুক থাকে। তো আগের থেকে ওই জন্য বুকিং করে রাখতে হয়। আর ওই যে বলছিলাম শাওয়ার এরিয়াটা দেখুন কত সুন্দর। আর বিকেল হতে হতেই এত সুন্দর লাগছিল চারপাশটা। আর এই কটেজগুলোর পিছনটাতেই কিন্তু সমুদ্র রয়েছে। তবে একটাই আফসোস যে এখান থেকে সোজাসুজি সেই সমুদ্রটা যাওয়ার রাস্তাটা না বন্ধ করে দিয়েছে, মানে কাজ হচ্ছে। আর মেয়ে এত খোলামেলা জায়গা পেয়ে খুব দৌড়ে বেড়াচ্ছে। আর এদিকে এরা এত পয় পরিষ্কার জায়গাটা যে মাটিতে বসেই গল্প করছে। আপনারা তো জানেনই আমরা সেই দুপুরবেলা একটুখানি কোনো রকম বিরিয়ানি খেয়েছিলাম, তারপরে অনেকটা টাইম কিছুই খাওয়া হয়নি। আর যেহেতু এটা হোটেল না, সেহেতু যখন তখন চাইলেও খাবার পাওয়া যাবে না। সব কিছুই তো রুলসে চলে, Navy বা বিএসএফের এদের তো এই একটাই ব্যাপার, তো টাইমের আগে কোনো কিছু পাওয়া যাবে না। সেই কারণে ব্যাগের মধ্যে ভাগ্যিস একটা কাপ নুডলস ছিল, তো সেটাই এখন একটু মেয়েকে খাওয়াবো। আমরা তো অ্যাডজাস্ট করে নিতে পারি, বাট বাচ্চা থাকলে না এইসব জিনিসগুলো ক্যারি করতেই হয়।
তবে নুডলসটা না বেশ সুন্দর। এই দেখুন না কি সুন্দর একটা ফোল্ডিং চামচও দিয়ে দিয়েছে। আর আমি যেখানেই যাই এরকম একটা ইলেকট্রিক কেটলি সব সময় ক্যারি করি, তাহলে খুব সুবিধা হয়। এই যে চট করে জলটা গরম করে নিলাম আর একটু ঢেলে দেবো। যাই হোক, খানিকটা তো বাচ্চাটার পেট ভরবে। এসব প্রসেসিং ফুড খাওয়া একেবারেই ঠিক না, তবে এই সমস্ত জায়গায় কী আর করব বলুন, সেই কারণে 2-3 চামচ যাই খায় সেটুকুই একটুখানি পেট ভরবে, এর জন্যই আর কি নিয়ে আসা। তো আমি সমস্ত গরম জলটা ঢেলে দিলাম। এরপরে 5 মিনিট এটাকে ভিজিয়ে রাখলেই কিন্তু আমাদের ইনস্ট্যান্ট নুডলস একদম তৈরি হয়ে যাবে। তো আমার গলার আওয়াজটা আপনাদের একটু ভারী ভারী লাগতেই পারে, কারণ প্রচণ্ড ঠান্ডা লেগেছে।
দরজাটা বন্ধ কর।
যাই হোক, এটাকে একটু ভিজিয়ে রেখে খাইয়ে দিয়েছিলাম। আর এত ক্লান্ত ছিলাম যে না শুয়েই পড়েছিলাম। তো তারপরে ওই মোটামুটি 8টার দিকের ভিডিও এটা। এত সুন্দর আকাশে পূর্ণিমার চাঁদটা উঠেছে, এত ভালো লাগছিল, চারপাশটা লাইট জ্বলে গেছে। আমরা সবাই যেহেতু ক্লান্ত আর আমরা বড়রাও কিছু খাইনি, তাই এখন আমরা ডাইনিং এরিয়াতে চলে যাচ্ছি। তো ডাইনিং এরিয়াটা না একটুখানি দূরে, একটুখানি বলতে ওই 2 মিনিটের মধ্যেই। রাস্তাঘাটগুলো এত সুন্দর পয় পরিষ্কার, এই টার্নটা নিলেই কিন্তু ডাইনিং এরিয়াটা রয়েছে সামনেই। আমার এই প্রথম কোনো নেভির কটেজে থাকা, মানে হলিডে হোমে থাকা, তবে এত সুন্দর যে আশা করতে পারিনি। এই চারিপাশের যত বিল্ডিং বা দূরের বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, পুরোটাই না নেভির ক্যাম্পের ভেতরে। তাই এত লোক, এত গেস্ট যখন খাওয়া দাওয়া করতে আসে, ছোটোখাটো কোনো হোটেলে তো হবে না, তাই একটা পুরো এরিয়া নিয়ে এই রেস্টুরেন্টটাকে তৈরি করেছে। এই যে ওদের ডাইনিং এরিয়াটা ভীষণ সুন্দরভাবে সাজানো আর অনেকটাই বড় স্পেস নিয়ে। তো আমরা এখন বসে পড়েছি খেতে। আসলে আমরা একটু আগে আগেই খেতে চলে এসেছি, তাই বেশ ফাঁকা ছিল ভেতরটা। আর এইদিকে দেখুন কত সুন্দর করে ডেকোরেশন করা, একদম ছিমছাম, তবে খুবই সুন্দর। আর পুরো এরিয়াটা না এসি ছিল। আর তো আমরা এখানে সন্ধ্যের স্ন্যাক্স আর রাতের খাবার একেবারেই খেয়ে দিয়ে ফিরবো, কারণ রাতের বেলা একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো। কাল সকালবেলা একটু তাড়াতাড়ি করে উঠে আবার নেভির পুরো সমস্ত কিছু দেখতে বেরোবো। আর এদিকে মেনু কার্ডটা দেখছিলাম, এত সস্তা খাবার দাবার, মানে পুরোটাই হচ্ছে রিজনেবল প্রাইস। যেহেতু সবাই নেভির লোকজনই এখানে আসে, বাইরের কেউ অ্যালাউ না, তার জন্য। তো আমার শাশুড়ি মা যেহেতু খান না ননভেজ, তাই একটা ভেজ মাঞ্চুরিয়ান নিয়ে নিয়েছিলাম। টেস্টটা এত অসাধারণ ছিল, এত কম প্রাইসে এত অসাধারণ টেস্ট, সত্যি আশা করা যায় না। বাইরে এই রেস্টুরেন্টটা হলে হয়তো এর 4 গুণ দাম নিয়ে নিত। তো ভীষণ টেস্টি ছিল খাবারটা, আমরা সেটাই খাচ্ছি।
তো শাশুড়ি মার জন্য তো নিয়েছিলাম ভেজ মাঞ্চুরিয়ান, এদিকে আমাদের জন্য চিলি চিকেন ড্রাই নেওয়া হয়েছিল। এটাও কিন্তু খেতে অসাধারণ ছিল। আর মেয়ে যেহেতু কোনোটাই খাবে না, তাই ওর জন্য একটু ফ্রেঞ্চ ফ্রাই নিয়েছিলাম। খাবার দাবারগুলো আসলে এত রিজনেবল, তাই আমাদের গায়ে কোনোটাই লাগছিল না নিতে। তো খুব টেস্টি ছিল খাবারগুলো। আর এদিকে দেখুন জল খাওয়ার জন্য গ্লাস দিয়েছে, প্রত্যেকটা না ওয়াইনের বোতলের সাথে ওদের একটা ফ্রি গ্লাস আসে, সেগুলোই। এত গ্লাস ওরা কী করবে, তাই ওতেই দিয়ে দিয়েছে। আর এদিকে নিয়েছিলাম একটা তন্দুরি চিকেন, তারপরে আরও কিছু নিয়েছিলাম রুটি, সেগুলো আর দেখাইনি। তো যাই হোক, আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা চলে যাব রুমের দিকে, কারণ রেস্ট নিতে হবে, অনেক জার্নি হয়েছে। এদিকে বর একটু বিল মিটিয়ে নিচ্ছিল আর আমরা এখানে বসে একটু রেস্ট নিচ্ছিলাম। তবে খাওয়া দাওয়ার পরে না একদমই কোল্ড ড্রিঙ্কস পেলাম না। আর বাইরে গেলে এত কিছু হেভি খাওয়া দাওয়ার পরে একটু কোল্ড ড্রিঙ্কস না হলে কেমন একটা জানি অস্বস্তি হয়। ওরা না শুধুমাত্র এখানে তো সব কিছু কার্ড সিস্টেম চলে, তাই যারা ড্রিঙ্ক করে তাদের জন্যই কার্ড আছে, তারাই শুধুমাত্র কোল্ড ড্রিঙ্কসটা নিতে পারবে। যেহেতু আমরা ড্রিঙ্ক করি না কেউই, তাই আমাদের কোনো কার্ডও নেই Navy-র, তাই জন্য আমাদের ভেতর থেকে কোল্ড ড্রিঙ্কসটা বিক্রিও করা হবে না। তো সেই কারণে একটু মেন রোডের দিকে যাচ্ছি, জানিও না বেরোতে দেবে কি না। তবু দেখলাম মেন গেটটা খোলা আছে গেস্টদের জন্য, তাই এদিকে তাকিয়ে দেখি একটা দোকান আশেপাশে নেই। তা বরমশাইকে বললাম একটুখানি এগিয়ে গিয়ে দেখো যদি কিছু পাও। আমরা আর সাহস করে বাইরে গেলাম না, কারণ জানি ভেতর এরিয়াটা যতটাই মানে ভেতরে আমরা যতটাই সাবধানের সাথে রয়েছি, বাইরেটা নিরাপদ নাও হতে পারে। তার জন্য আর বাইরে বেরোলাম না। বর গেল একটু এগিয়ে দেখতে কোনো কোল্ড ড্রিঙ্কসের দোকান পায় কি না।
গানটা কর তো।
আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি।
এক দুলহান ये माथे की बिंदिया, I love my India.
India, India, I love my India.
হ্যাঁ,
I love my India. Yeah.
I love my I love my তাই।
India. India.
চলো,
Laka chaka laka. Happy birthday, happy birthday, happy birthday, happy. Yeah.
এই যে আমরা পৌঁছে গেছি কাসা গোয়া holiday Holmes.
হ্যাঁ।
কোথায় পৌঁছে গেছি?
হলদি।
কাসা গোয়া holiday Holmes.
না, গোয়া নয়।
আমার মেয়ের ইন্ডিয়ার প্রতি এতটাই ভালোবাসা যে ও তিন কালারের ওরকম কোনো কালার দেখলেই ও গান করতে শুরু করে দেয়। তো মেয়ের সাথে আমি গান করতে করতে চলে এলাম। আর রাত্রের বেলাটা এত অসাধারণ লাগছিল, তাই ভাবলাম কিছুটা সময় একটু বাইরে কাটাই। এদিকে বর ঠিক কোল্ড ড্রিঙ্কস জোগাড় করে নিয়ে চলে এসছে। বউ আর মেয়ে খেতে চেয়েছে আর আনবে না, সেটা কি হয়? এইগুলোই তো হচ্ছে ভালোবাসা। তো যাই হোক, আমরা এখন বাইরেটা বসে খানিকটা সময় কাটাবো, তারপরেই কিন্তু আমরা শুতে যাব। বাইরেটা এত ভালো লাগছিল, এত শান্তি লাগছিল, আর মেয়ে তো মোটেই একদম ঘরে যেতে চাইছে না। রাত 12টা অবধি আমরা এখানে বসে বসেই সময় কাটাচ্ছিলাম। আর ওই যে দেখুন, একদম পিওর বাঙালি, যেখানেই যাবে নাইটি কিন্তু সাথে নিতেই হবে। তো নাইটি টাইটি পরে ড্রেস চেঞ্জ করে এখন সবাই বাইরে বসে একটু গল্প করছি। এই যে আমি একটু রিলস টিলস বানাচ্ছিলাম। আর বরমশাই সব নিজের কাজ করতে ব্যস্ত, সবার রুমে জল টল দিয়ে রেডি, কারণ আমি বলে দিয়েছি ঘুরতে এসে একদমই কাজ না। তো যাই হোক, আমরা একটু নিজেদের মতো করে এখন সময় কাটাই, আবার পরের দিন সকালবেলা উঠে অনেক ঘোরাঘুরি আছে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে।